এই জানো, আমার জীবনটা না বড় বেদনাদায়ক, দুঃখের অনামিশায় দোদুল্যমান আমার জীবন। আমি জানি না গো, আমি জানি না ওই অমানুষের কষাঘাতে এই ক্ষত বিক্ষত আমার এই দেহটা আমি জানি না কখন যে আগুনে পুড়ে দগ্ধিত হয়ে যায়। আমি নিজেই জানি না গো, আমি নিজেই জানি না।
আর জানা তো কোনো কথা না, আর আমি যদি জানাই তবে তো জানবেন। ইয়েস, আমি স্কুলের হেড শিক্ষিকা মধুমিতা রায় বলছি। আগামীকাল স্কুলে অডিট আছে, তাই ফাইলগুলি হিসেব রেডি রাখবেন, নইলে বিপদে পড়ে যাব, বুঝলেন? হ্যাঁ রাখুন।
ম্যাডাম দিন না ম্যাডাম, আজ আমি আপনার কাছে বেশি কিছু চাইবো না গো, মাত্র 10 টাকা, এক কাপ চা আর দুটোই বিস্কুট, ব্যাস।
শোন পাগল, আজ আমার টাকা বাড়ন তো, শুধু গাড়ি ভাড়াটুকু আমার কাছে আছে। আচ্ছা প্রতিদিন আমি তোকে 10 টাকা করে দিই, আজ নাইবা দিলাম।
ম্যাডাম খিদে ঘামে ঘাম শরীর আমার জীর্ণ ম্যাডাম, আমাকে 10টি টাকা দিন না ম্যাডাম, আমি যে বড় ক্ষুধার্ত গো ম্যাডাম, দিন না আমাকে 10টি টাকা দিন না।
এ দেখছি নাচড় বান্দা কিছুতেই শুনবে না। ঠিক আছে, আমার গাড়ি ভাড়া থেকে আমি তোকে 10 টাকা দিচ্ছি, কিন্তু একটা কথা বলতো পাগল, আমি কয়েক মাস এই হৃদয়পুর স্ট্যান্ডে তোর গতিবিধি লক্ষ্য করছি, তোর মনে যেন একটা অনুশোচনার ছাপ বিরাজ করছে। যদি আমাকে বলিস।
বলে লাভ কি ম্যাডাম, আমার এই জীবনে ছিল এক গ্রাস স্বপ্ন, এই হৃদয়ে ছিল পুঞ্জীবিত ভালোবাসা, আর এক দুরন্ত কাল বৈশাখীর ঝড়ে ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে দিল আমার সেই ছোট্ট ঘরখানে ম্যাডাম, ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে দিল আমার সেই ছোট্ট ঘরখানে।
স্বপ্ন, ভালোবাসা, আশা, তোর মনে ছিল অসীম আশা, জানি না কে বা কারা তোর আশা হতো জীবনে এনে দিল অমানুষা।
তুমি দেখতে চাও ম্যাডাম আমার জীর্ণ জীবনের ইতিহাস?
হ্যাঁ আমি দেখতে চাই।
তাহলে ওই দেখুন ম্যাডাম, ওই দেখুন এই মিলন পাগলা জীবনের জীর্ণ জীবনের অতীত ইতিহাস।
নীরবে কাঁদছে ভালোবাসা।
আজ এই জীবনটা হয়ে উঠুক মধুময়, প্রেমের পরশ মাখা সেই স্মৃতি সেই প্রীতি, আধো চাঁদের আলোক ধারায় ছড়ায় কিরণ জ্যোতি।
তিথি, তুমি আমার স্বপ্ন দেখা রাজকন্যা, তুমি ছাড়া এই জীবনে এই অনুক্ষণে আজ কিছুই ভালো লাগে না।
মিলন আমার মিলন, আধার মনে সূর্য কিরণ।
তিথি, আজ প্রেমের পানসিবে ওই ভিনদেশে হারিয়ে যাব আজ অনুক্ষণে।
তাই হৃদয়ে হৃদয় রেখে একান্ত ভালোবেসে গীত সঙ্গীতে ভরিয়ে দেব মোদের জীবন।
তিথি, ও আ ও আ, তুমি আর আমি এই পৃথিবীতে যুগে যুগেই কাছে আসব। তুমি আর আমি এই পৃথিবীতে যুগে যুগেই কাছে আসবই।
জনমে জনমে আমরা দুজনে দুজনাকে ভালোবাসবো।
ও ও
দেখুন বাবু দেখুন, আপনাকে কতবার বলেছি, আপনি তো বিশ্বাস করেননি। এবারে নিজের চোখে দেখুন, এত বিচ্ছিরি রকমের লটর পটর কি মানা যায়? ছ্যা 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 ছ্যা।
ঈশ্বর, চুপ করো, ব্যাপারটা আমি দেখছি।
বাবু ঠিক আছে।
তিথি, তিথি, ছি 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 তিথি, আমার মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে চাস।
হ্যাঁ রে তিথি, তুই কি এই চৌধুরী বাড়ির আভিজাত্যটাকে জলাঞ্জলি দিবি বলে উঠে পড়ে লেগেছিস? যত সব।
এই ছোট লোকের বাচ্চা, এত তোর বুকের ফটা, তুই বামন হয়ে চাঁদ ধরতে চাস? ও ঈশ্বর,
জমিদার বাবু,
আমার চাবুক!
I am ready.
এই ছোট লোকের বাচ্চাকে আজকের আমি চাপকে পিঠে চামড়া তুলে নেব।
জমিদার বাবু,
না না বাবা না, ওর কোনো দোষ নেই বাবা, আমি ঝুঁকি ভীষণ ভালোবাসি।
হ্যাঁ জমিদার বাবু, তিথিকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি। আমাদের ভালোবাসার শক্তিকে পৃথিবীর কোনো শক্তি নেই যে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আমাদের ভালোবাসা লাইলা মজনুর মতো অমর,
রজকিনী চণ্ডীদাসের মতো পবিত্র,
চণ্ডীদাস অমুকের মতো স্বচ্ছ সরল ভালোবাসা আমাদের।
যদি বাঁচতে হয় একসঙ্গে বাঁচবো, আর যদি মরতে হয় একসঙ্গে মরবো।
দেখলেন তো জমিদার বাবু, মানে কথা হলো এই ভিক মাঙ্গা কি না জাদু টোনা করেছে আমাদের এই তিথিটাকে। আপনি কঠোর হস্তে ব্যবস্থা নিন, তা না হলে এই চৌধুরী বাড়িতে সূচ হয়ে ঢুকে ভালো হয়ে বেরিয়ে পড়বে। আপনার মান সম্মান সব কলঙ্কের কালিমা লেপন করে দেবে। এ আমার দৃঢ় বিশ্বাস।
অগ্নিশ্বর, আমার মাথায় কিছু আসছে না কেন? ঈশ্বরে তুমি বলে দাও এখন আমি কি করব? একদিকে মা মোরা মেয়ে স্নেহ, অন্যদিকে আমার আভিজাত্য। ঈশ্বর তুমি বলে দাও।
জমিদার বাবু, এত ভেঙে পড়লে হবে না, মনটাকে শক্ত করুন। আপনি যদি আমার দেখানো পথে চলেন, সাফল্য অবশ্যই আসবে।
বেশ বেশ বেশ। তিথি মামানি আমার, তুই কি ওকে ভালোবাসিস?
বাবা। হ্যাঁ বাবা, ওর আন্তরিকতা, ওর মানবিকতা আমাকে যে মুগ্ধ করেছে বাবা।
হ্যাঁ জমিদার বাবু, তিথিকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। ভালোবাসা একটা সুগন্ধি ধূপের মতো, নিজে পূর্বে তথাপি অপরকে গন্ধে ভুলবে না, একেই বলে প্রকৃত ভালোবাসা।
মিলন,
ভালোবাসা, ভালোবাসা নয়নের নেশা, রং মিশ্রিত ভালোবাসায় আনবে জীবনে অনামিশা। কি ভাবছেন জমিদার বাবু?
হ্যাঁ তাই ভাবছি। মিলন, তোর মা আমার বাড়িতে ঝিয়ের কাজ করতো, তুই আমার অন্যায় প্রতিফলিত, শেষে বিশ্বাসের বুকে ছবল মারতে তোর একটু বিবেকে পারলো না।
মারবেই তো, ও তো কেউটো সাপের বাচ্চা, ছবল মারবে না। মানে কথা হলো জমিদার বাবুর জামাতা হবে, সেটা কি কম কথা? বিলাসবহুল জীবনযাপন করবে, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবে, কজনের ভাগ্যে জোটে বলুন?
তুমি চুপ করো, চুপ করো বাচ্চাটা কুত্তা, তুমি কত বড় হারামি তা আমার ভালোভাবে বোঝা হয়ে গেছে।
বাস, বাক্য ব্যয় করে কোনো লাভ নেই। শুনে রাখো মিলন, তোমাদের ভালোবাসা আমি মেনে নিতে পারি।
জমিদার বাবু,
যেদিন তুমি আমার আভিজাত্যের সমতুল্য হবে ও অর্থাৎ টাকার ঈশ্বর হয়ে ফিরে আসতে পারবে, সেদিন তোমার জামাতা বলে মেনে নেব।
জমিদার বাবু, কাকে দিচ্ছেন কুরুক্ষেত্র যুদ্ধের শ্রেষ্ঠ সেনাপতির পদ? ওর না আছে চাল আর না আছে চুলো, ও যে কাবাস তুলো, পুরোটাই ভোকাস।
অগ্নিশ্বর বাবু, এই অসম্ভব কথা নয়, ওই মূর্খের ভিতরে পাওয়া যায়। মনে সৎ ইচ্ছা থাকলে ওই অসম্ভবকে সম্ভবে পরিণত করা যায়। জমিদার বাবু, জমিদার বাবু, আমি যাবার সময় এই আপনার সামনে কথা দিয়ে যাচ্ছি, সেদিন আপনার সামনে তুলতে পারবো, সেদিন এই সৎ নিষ্ঠাবান মিলন আপনার সামনে মুখ দেখাতে আসবে। তার আগে কোনো দিনের জন্য আপনার সামনে আমি মুখ দেখাতে আসবো না জমিদার বাবু।
মিলন, মিলন তুমি যেও না মিলন, মিলন তুমি আমার কথা শোনো।
বিদায় তিথি, বিদায় তোমার ভালোবাসা, বিদায় তিথি, বিদায় তোমার ভালোবাসা।
না মিলন, যেও না মিলন, না মিলন, মিলন, মিলন,
ওদিকে নয় এদিকে। ভালোবাসার ময়না পাখি ফুরুত করে দিল ফাঁকি। ওগো আমার প্রাণ প্রিয়সী,
কি করছো তুমি?
আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমাকে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমাকে ভালো বেসেছি, আমি তোমাকে ভালো বেসেছি।
ঈশ্বর, এসব কি হচ্ছে?
কেন জমিদার বাবু, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে তাও ভালো হবে। শুভক্ষণ শুভ তিথি দেখে দেবস্মৃতিতে সে দৌড় ঘষে।
সে আশা তোর কোনোদিন পূর্ণ হবে না রে শয়তান। বিশ্বাসের বুকে তুই বিষ ঢালতে চাস। দেখো বাবা দেখো, যাকে তুমি দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছো, সেই সাপ তোমার বুকে মারল ছোবল।
কারেক্ট, ফুললি কারেক্ট রূপসী রঙ্গিনী, সুযোগে সৎ ব্যবহার করতে ভুলবুনি। এলো সে সময়, প্রেম বিধ্বংস বিবেক বলছে আর দেরি নয়।
তুমি কি পাগল হয়ে গেছো?
মনে পড়ে সেদিনের কথা, দীঘায় বেড়াতে গিয়ে স্পিড বোটে উঠে তুমি নদী ভ্রমণ করছিলে, হঠাৎ উত্তাল ঢের কবলে তোমার প্রাণ বিপন্ন হতে চলেছিল। তখন তো তুমি আমাকে বলেছিলে, অগ্নিশ্বর অগ্নিশ্বর আমাকে বাঁচাও। আমি তখন নিজের জীবনের মায়া ত্যাগ করে ওই নদীর উজান স্রোতে ঝাঁপ দিয়ে পড়লাম।
কি করছো? কি করছো তুমি?
কেন তোমার জীবন বাঁচাচ্ছি?
ছাড় বলছি শয়তান, ছাড়, ছাড়।
আহ, এটাই কি তার প্রতিদান? আমাকে ভুলে প্রস্ফুটিত ফুলে অন্য ভ্রমর করবে ঢোলাঢলি।
ভালো হবে না বলছি।
তুমি শুধু মজা লুটবে আর আমি কি চুঁচবো আঙুল? না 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 না, এবার আমি সুদে আসলে করব উসুল।
তোর জানোয়ার বাবার সামনে মেখে করিস অপমান, তোকে আমি চাপকে পিঠে চামড়া তুলে নেব।
এই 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 জমিদার দেব নারায়ণ, তোর আভিজাত্য অহংকার করে দেব বিসর্জন। তুমি এখন আমার হাতের মুঠোয়।
এসব কি হচ্ছে কি অগ্নিশ্বর দত্ত?
আমি যে নারী ভক্ত, তোর যৌবনটা করব নষ্ট, তোর বাবা পাবে প্রচুর কষ্ট।
ভালো হবে না,
চাই না, চাই না আমি ভালো হতে, পারি যেন ফুলের মধু খেতে। দেখে যাও হৃদয়পুরের জনগণ, বাবার সামনে মেয়েকে করব বস্ত্রহরণ।
ছেড়ে দে।
হ্যাঁ, এত বড় সর্বনাশ করিস না শয়তান। বল বল শয়তান বল, তুই আর কি চাস?
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আহ, কি শান্তি, কি তৃপ্তি! অনেক দিন পর লালাহিত মনটা হলো স্বস্তি। না, এখনো মরেনি, বেঁচে আছে। এখন থাক পড়ে, দুঃখ লাগে অন্তরে। দেখি যাই জমিদার বাবুর কাছে, তিনি কেমন আছে। জমিদার বাবু, বলি ও জমিদার বাবু, আপনি কেমন আছেন? কষ্ট হচ্ছে, হাতটা খুলে দিতে হবে। এই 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 এই
কাশ ভেঙে পড়বে,
জানি জানি পড়বে, নো চিন্তা নো টেনশন, উদ্বেলিত প্রাণ। জমিদার বাবু তুমি বড় মহান, এই স্ট্যাম্প পেপারে দাও বয়ান।
কোনোদিন যাবে না।
দেবে না,
এই যে যতদিন আছে প্রাণ, কোনোদিন এই পেপারে সই করবো না।
সই করবে না।
না।
জমিদার দেবনারায়ণ, না ভাষাটা আমার সংবিধান থেকে মুছে ফেলেছি। মনে পড়ে? আমার বাবা ছিল তোমার বাবার আমল থেকে এই জমিদার বাড়ির নায়েব। আমার বাবার ছিল 5 বিঘে জায়গা ভাগ চাষি। তুমি চক্রান্ত করে এই জমিদার বাবুর কাছ থেকে সব জায়গা লিখিয়ে এনেছো নিজের নামে। আমার বাবা প্রতিবাদ করে একদিন রাত্রে তোমার লেঠেলেরা গিয়ে আমার বাবা মাকে মেরে সেই 5 বিঘে জমির মাথার ওপরে পুঁতে দেয়। আমি তখন 5 বছরের শিশু। পাড়ার হরি কাকার মুখে সব কথা শোনার পর পিতৃমাতৃহারা যন্ত্রণা বলো না জমিদার দেবনারায়ণ, তোমাকে কেটে কুচি কুচি করে শিয়ালের দিয়ে খাওয়াবো। সই করবে না?
না না,
সই করবে না? এক
ওরে শয়তান, আমি তোকে ছোট্টবেলাতে মানুষ মান করেছি, আমি তোর পিতৃতুল্য, তোর হাতে হবে কুষ্ঠ।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি হবে, জানি জানি, কিন্তু সই করতে হবে।
করবো না, না করবো না।
সই করবে না?
ও দে দে, কোথায় সই করতে হবে?
এই তো, এই তো এখানে, এই তো। Thank you,
আশা মিলল তো।
thank you very much. এবার করে যাব রাজ, জয়ী আমি, জয়ী আমি আজ।
ওরে শয়তান, এত উল্লাস ভালো নয়, মনে রাখিস একদিন উদিত হবে সত্যের নিশান, মরণকালে পাবি না তুই এক বিন্দু জল।
বিফল, আমার চেষ্টা হয়েছে সফল। আচ্ছা আপনারা বলুন, এইবার জমিদার বাবুর সাথে কি ব্যবহার করা উচিত? মনে পড়েছে, ছন্দে ছন্দে দলিয়া নন্দে ও ফুল গো, ছন্দে ছন্দে দলিয়া নন্দে আমি বন ফুল, ছন্দে ছন্দে দলিয়া নন্দে আমি বন।
ওরে শয়তান, তুই আমার জেল জরিমানা দুটোই দিলি।
আমি অগ্নিশ্বর দত্ত, সইতে পারি না মানুষের কষ্ট।
মনের মাধুরী মাখা এ স্মৃতি রাত জাগা, কত স্বপ্ন ছিল আমার মনে, সে আসবে কবে যাই আমি দিন গুনে। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। তাই যখনই ডাকে জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো দিশে হারা গতি হারায় গো, তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
আহ, কি সুন্দর গান! গান শুনে ভরে গেল মন প্রাণ, সেই জন্যে তোমার উপরে এত টান।
অগ্নিশ্বর, তুমি এসেছো?
আসবো না? তুমি তো জানো এই চৌধুরী ভিলার মালিক আমি।
হ্যাঁ, তাই আর খুশি হবে না মানে?
তুমি খুশি তো?
আনন্দ স্রোতে আমার তো ভাসতে ইচ্ছে করছে গো, কারণ তুমি হবে এই সাম্রাজ্যের রাজা, আমি হব রানী। বলো না কবে তুমি বিয়ে করছো?
বিয়ে?
হুম,
বিয়ে মানে তো দুটি প্রাণের মেলবন্ধন, বিয়ে মানে তো ভালোবাসার আন্তিক মেলামেশা,
হ্যাঁ,
বিয়ে মানে তো প্রেমের নিগুড় নেশা, তাই না লিপিকা?
হুম, হ্যাঁ গো হ্যাঁ, তাই তো আমার জীবনের থেকে আমি যে তোমাকে বেশি ভালোবাসি,
ভালোবাসার উজান স্রোতে ভেসে যাব অচিন দেশে,
আর প্রজাপতি হয়ে ডানা মেলে উড়ে বেড়াবো তোমার চারিপাশে।
অদৃশ্য প্রয়াস ঠিক এইভাবে টেনে নিয়ে বুকে পাঠিয়ে দেব পরবাসে।
হুম, হ্যাঁ। তুমি কি করলে অগ্নিশ্বর? নাইবা দিলে স্ত্রীর স্বীকৃতি, তাতে আমার দুঃখ নেই, কিন্তু আমার জীবনকে কেড়ে নেওয়ার অধিকার তোমার কিছুতেই নেই। আমি চলে যাচ্ছি, আর যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, একদিন অনুশোচনা আগুনে তুমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। যদি ঈশ্বর বলে কেউ থাকে, এই জনতার আদালতে শেষ বিচার তোমার হবেই হবে। শেষ বিচার তোমার হবে হবে।
আমি অগ্নিশ্বর দত্ত, সইতে পারি না নারীর কষ্ট। আমি দুঃখিত ব্যথিত মর্মাহত। আচ্ছা আপনারা বলুন, আমি কি করিনি? আমি কি করিনি? খুন, জখম, রাহাজানি, ধর্ষণ, শালা সবকটাকে ভালোবেসে করেছি গ্রহণ। করবই না কেন? লোভ লালসা আমার উন্নতির উচ্চ শিখরে পৌঁছে দিয়েছে, জনগণ আমার সাহস জুগিয়েছে, ভোলানাথ আমার আশীর্বাদ করেছে, তাই তো আমি পেরেছি। আজ আমি জয়ী। এই কে কোথায় আছিস? আজ এখনই নাচে গানে আমাকে মন ভরিয়ে দে।
জীবন মধুর ধরে রাখো শুধু, করোনা তো টক নন ধান। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারি তো কাল। মেরা নাম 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 রুবি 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 রুবি, নাম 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 রুবি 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 রুবি। জীবন মধু ধরে রাখো শুধু, করোনা তো টক নন ঝান। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারি তো কাল। মেরা নাম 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 Ruby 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 Ruby, high Ruby Ruby.
কে তুই?
দেখ দেখ আমার চিনতে পারিস কিনা।
তিথি, তুই এখনো মরিসনি? তোর আমি আজকের ভবনীলা সাঙ্গ করে দেব। এ কি, আমার পিস্তল থেকে গুলি বের হচ্ছে না কেন? আমার পিস্তল থেকে গুলি বের হচ্ছে না কেন?
অগ্নিশ্বর দত্ত, পিস্তল তোর কাছে, গুলি গুলি আমার হাতে।
আমি পালাবো। আমি
কোথায়? আজ তোর জীবন দিব আমি লিভিয়ে দেব অগ্নিশ্বর দত্ত। মনে পড়ে আজ থেকে 5 বছর পূর্বের কথা, আমাদের ভালোবাসাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিস। আজ তোর জীবন দিব আমি নিভিয়ে দেব অগ্নিশ্বর দত্ত।
তিথি, মা জাননি, তুই আমায় ক্ষমা করে দে। তুই যা চাইবি আমি সব তোকে দিয়ে দেব, তুই আমায় ক্ষমা করে দে।
ক্ষমা? তোর মতো জানোয়ারকে আমি ক্ষমা করবো? ফিরিয়ে দে, ফিরিয়ে দে আমার সে হারিয়ে যাওয়া দিনগুলো।
না।
দে বলছি জানোয়ার, দে ফিরিয়ে দে।
দত্ত ফিরিয়ে দে, জমিদার দেবদারানের সমস্ত দলিলগুলো ফিরিয়ে দে বলছি, ফিরিয়ে দে বলছি অগ্নিশ দত্ত।
সেই তো বাঁচবো না, দলিল রেখে কি লাভ? এই দলিলগুলো তোকে আমি দিয়ে দিলাম। তবে বাবা মিলন, যাওয়ার সময় তোকে আমি একটা কথা বলে যাই, হৃদয়পুরের সমস্ত গরিব হক চাষিদের জায়গা ফিরিয়ে দিস বাবা। আমার জিভ আড়ষ্ট হয়ে আসছে কেন? আমি চোখে কিছু দেখা পাচ্ছি না কেন? ওগো হৃদয়পুরের অগণিত জনগণ, লাঞ্ছিতা নির্যাতিতা মা ভগ্নীগণ, তোমাদের ওপর অনেক অকথ্য অন্যায় অত্যাচার করেছি, তোমাদের নিচের কাছে আমি আর পারছি না, আর পারছি না। বেদনার শতদলে বিরাজ করে লোভ লালসা, বিবেক আজ বিধ্বস্ত, নীরবে কাঁদছে ভালোবাসা।